কবি নবারুণ ভট্টাচার্য লিখেছিলেন, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। ঘটনাচক্রে সেই কবি নবারুণ ভট্টাচার্যের জন্মদিনের দিনেই ফের প্রমাণিত হয়ে গেল বাংলাটা জল্লাদের উল্লাস মঞ্চই হয়ে উঠেছে। হ্যাঁ, এতক্ষণে আপনারা নিশ্চয়ই জেনে গিয়েছেন যে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলে শাসকের যে জয় এসেছে, সেই জয়ের সেই বিজয়ের বলি হয়েছে চতুর্থ শ্রেণীর এক ছাত্রী। নাম তার তামান্না খাতুন। তার পরিবার সিপিএম সমর্থক ছিল, তাই তাদের বাড়িতে বোম মারা হয়। তার অপরাধ ছিল তার পরিবার সিপিএম সমর্থক,
কোন পার্টির লোক ছিল?
ওইখানে টিএমসি পার্টির একদল লোক, আমরা আমরা সিপিএম পার্টি করি।
আপনারা কোন রাজনৈতিক?
এটাই তার অপরাধ, ওই শিশুর অপরাধ ছিল। এবং সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো, এমনটা কিন্তু হয়নি যে বোমা ছোড়া হয়েছে, হঠাৎ করে লেগে গিয়েছে এই বাচ্চাটির গায়ে। এরকম ঘটনা হলেও সেটা দুর্ভাগ্যজনক, খারাপ। কিন্তু এক্ষেত্রে যে অভিযোগটা উঠছে সেটা হলো মেয়েটিকে নির্দিষ্ট করে লক্ষ্য করে বোম ছোড়া হয়, যে ও সিপিএম বাড়ির মেয়ে, বাচ্চাটাকে আগে মার। সেই শিশুর মায়ের, সন্তান হারানো মায়ের বুক ফাটা কান্না আমরা টেলিভিশনের পর্দায় দেখছি,
আপনার সঙ্গে ছিল তখন?
আমার সঙ্গে সারাদিন সব সময় চব্বিশ আমার হাত ধরে আছে, এইখানে গা ধুইতে যাচ্ছে আমরা, ওইখানে আমার সামনে পড়ে না, আমার পিছনে, আমার এইখানে এমনি করে মেয়ে হাত ধরে আছে, আমি এমনি দিয়ে যাচ্ছি,
ঘটনার সময় কোথায় ছিল মেয়ে? আর বোমটা এসে আপনার সামনে ঘাড়ে এসে পড়েছে, ঘাড়ে এসে পড়েছে।
এইখানে এই এইগুলো সব নাই।
তৃণমূলই করেছে বলছেন। কারা, মানে কারা করেছে?
তৃণমূল করেছে। এই ওই ঘাটের ওই পারে উদারকে আমি চিনি, নাম জানিনি ওদের, আর ওদেরকে আমি সবাইকে চিনি, নাম জানি সবারই।
কি চাইছেন? পুলিশ এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন যাতে ধরা,
মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? আমি চাই অমনি করে আমার ছেলেকে যেমন করে মেরেছে অমনি করে ওদেরকে এমনি করে মেরে পুড়ি দেখ আমার সামনে, আমার ঠান্ডা হবে না, আমি ছেলে পাবো না, আমি তবু আমি চাই ওইটা।
বুঝতে পারছো? শোক।
আকুল পাথারে কাঁদছেন, কতটা কষ্ট নিয়ে বলছেন যে আমার একটা মাত্র সন্তান ছিল, আমার সমস্ত কিছুর আশা ছিল, আমার সবকিছুর সম্বল ছিল। এই হলো দু হাজার পঁচিশ সালের গণতন্ত্রের উৎসবের চেহারা, তালবস্যব উৎসব। আর এরপরেও আমরা চুপ করে আছি, কথা বলো না, কেউ শব্দ করো না। ভগবান নিদ্রা গিয়াছেন, গোলযোগ সইতে পারেন না।
কেউ কেউ বলতে পারেন যে বিরোধী রাজনৈতিক দলগুলো কি করছে। সত্যি তো, বিরোধী রাজনৈতিক দলগুলির যেরকম সক্রিয়তা দেখানো উচিত ছিল এই ঘটনার প্রতিবাদে, তা তো হয়নি। অপদার্থ বিরোধী রাজনৈতিক দলগুলো তো অপদার্থতার জন্যই বিখ্যাত পশ্চিমবঙ্গে, কিন্তু নাগরিক সমাজ তারাও ঘুমিয়ে আছে। সামাজিক মাধ্যমে কোনো বিরাট কোনো পোস্ট নেই, কিন্তু এইটাই যদি কোনো ধর্মীয় মেরুকরণ বা কোনো একটা আরো খারাপ বা ওই টাইপেরই কোনো ঘটনা ঘটতো, কত লোক কত ঘৃণা বর্ষণ কত কিছু করত। আসলে এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য, অনেক মানুষের এই ঘটনাটায় জাস্ট কিছু যায় আসছে না। কারণ পশ্চিমবঙ্গের এটা এখন বাস্তবতা, কে মারা গেল তার ধর্ম দেখে আমার প্রতিক্রিয়া তৈরি হয়। সে যদি আমার ধর্মের হয়, সে যদি আমার ধর্মের মানুষ যদি মারা যায় তাহলে আমার খারাপ লাগবে, দুঃখ লাগবে। আর সে যদি আমার ধর্মের মানুষ না হয় তাহলে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এ কোন সমাজ? কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন যে পৃথিবীকে, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যেতে হবে। এই তার নমুনা। এই ঘটনার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, নিন্দা জানিয়েছেন। নিন্দা জানিয়ে কি হবে? আপনার ওই নিন্দা জানানোতে কিছু যায় আসে না। অ্যাকশন, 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 অ্যাকশন হবে কিছু? দোষীদের গ্রেপ্তার করা হবে? যাতে দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায় সেই ব্যবস্থা করা হবে? আপনি বলতে পারেন প্রশ্নগুলো সহজ আর উত্তরও তো জানা। উত্তরটা আমরাও জানি, আপনারাও জানেন। শাসকের প্রশ্রয়ে, শাসকের মদতে বর্তমানে কোনো কাজ করলে তার সাত খুন মাপ, এটাই দস্তুর। সে যদি আপনি পুলিশ আধিকারিকের পরিবারের লোক তুলে কুৎসিত গালাগাল করেন তাতেও কিছু যায় আসে না। আপনি শাসকের লোক তো, আপনি শাসক দলের মানুষ তো, অসুবিধা কি আছে? কিন্তু এই যে ঘটনাটা ঘটল, তারপরেও যদি আমাদের মনের মধ্যে প্রতিবাদ, ক্ষোভ, বিক্ষোভ না জমা হতে থাকে, আমাদের যদি খারাপ না লাগে, তাহলে আমরা মানুষ কিনা এটা নিয়েই একটা মৌলিক প্রশ্ন উঠে যায়। আমরা কতজন মানুষ হতে পেরেছি আর কতজন কেবলমাত্র মানুষের মতো দেখতে একটি প্রাণী ছাড়া আর কিছুই নই। ওই শিশুটির তো কোনো দোষ ছিল না। ও তো CPM, কংগ্রেস, তৃণমূল, BJP কিচ্ছু বুঝতো না। ওকে এভাবে শেষ করে দেওয়ার কারণ কি? নির্বাচনে জয়ের পরে আমরা জানতাম আবির খেলা হয়, এখন দেখছি বোমের বৃষ্টি। এত তীব্র জয় করেও, এত বিরাট জয়ের পরেও শাসক আসলে মনে মনে বড্ড ভীতু, কাপুরুষ। তাই এই জল্লাদের উল্লাস, জল্লাদের উল্লাস মঞ্চ হয়ে উঠেছে আমাদের সমাজ, আমাদের পশ্চিমবঙ্গ। এই লজ্জা আমরা রাখবো কোথায়? আজকের এপিসোড ভালো লাগার এপিসোড না। বক্তব্যগুলোর সঙ্গে যদি সহমত হন তাহলে লাইক করে দেবেন, আর যদি অসহমত হন ডিসলাইক শুধু করলে হবে না, চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।